আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের ফলাফল কবে ও কিভাবে দেখা যাবে এবং বাছাই প্রক্রিয়া কেমন হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে প্রাথমিক প্রার্থী বাছাই প্রক্রিয়া। প্রত্যেকটি ইউনিটে অর্থাৎ ইউনিট এ, বি, সি, ডি এবং ই ইউনিটে একই প্রক্রিয়ায় প্রার্থী বাছাই করা হবে। প্রাথমিক প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে প্রত্যেক ইউনিট থেকে মেধার ভিত্তিতে আসন অনুপাতে 40,000 প্রার্থীকে বহু নির্বাচনী এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিকভাবে বাছাই করা হবে। 40,000 ভর্তিকৃত শিক্ষার্থী বাছাই করার জন্য ssc ও hsc পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং hsc পরীক্ষায় প্রাপ্ত মোট নাম্বারকে চতুর্থ বিষয় সহ ভিত্তি করে যোগ্য প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হবে। যদি একই পয়েন্ট অথবা একই নাম্বার প্রাপ্ত 40,000তম শিক্ষার্থী একাধিক হয়, তাহলে তাদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে প্রথম 40,000 শিক্ষার্থীকে তারা জিপিএ উপর ভিত্তি করে নির্বাচন করবে এবং সর্বশেষ 40,000তম শিক্ষার্থী যদি একই নাম্বার পেয়ে একাধিক শিক্ষার্থী থাকে, সেক্ষেত্রে একাধিক শিক্ষার্থী সকলকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের প্রাথমিক আবেদন নিয়ে বা প্রাথমিক ফলাফল নিয়ে কোনো টেনশনের কারণ নেই। যারা বিজ্ঞান বিভাগে আছো তারা 9.50 পেলে সুনিশ্চিতভাবে বলা যায় যে প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে যাবে এবং মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের সকলেই প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে যাবে, কারণ 40,000 শিক্ষার্থী অন্যান্য ইউনিটে আবেদন করার সম্ভাবনা খুবই কম। প্রাথমিকভাবে আবেদনকারী শিক্ষার্থীদের থেকে প্রথম 40,000 শিক্ষার্থীদের ফলাফল কখন এবং কীভাবে প্রকাশ করা হবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী প্রাথমিকভাবে বাছাইকৃত হবে তাদের শিক্ষার্থীদের নাম এবং রোল নাম্বার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং শিক্ষার্থীদের প্রদানকৃত মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য যে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রত্যেক ইউনিটের 40,000 প্রার্থীদের মধ্যে অন্তর্ভুক্ত আবেদনকারীরাই কোটা সুবিধা পাবে। এই শর্ত পোষ্য কোটা সহ সকল কোটার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী আবেদনে উত্তীর্ণ হবে প্রাথমিকভাবে তাদের নাম এবং রোল নাম্বার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে এখানে সুনির্দিষ্টভাবে কখন এবং কয় তারিখে আবেদনের ফলাফলটা দেবে সে বিষয়ে বলা হয়নি। তবে প্রাথমিক আবেদনের তারিখ যেহেতু 15ই ডিসেম্বর রাত 11টা 59 মিনিটে শেষ হচ্ছে, সেক্ষেত্রে 16 তারিখ যে কোনো সময় অথবা 17 তারিখ সকালের মধ্যেই ফলাফলটি প্রকাশ করে দিবে এবং চূড়ান্ত আবেদনের তারিখ শুরু হতে যাচ্ছে 17 ডিসেম্বর দুপুর 12টা থেকে 30 ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত। প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীরা পরবর্তীতে কিভাবে চূড়ান্ত অ্যাপ্লিকেশন করবে ঘরে বসে অনলাইনে সে বিষয়টি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।